এই যে মুরব্বীর সন্তান বিদেশ গেছে, বিদেশ থেকে কী লাভ হয়েছে, ওনার চোখের পানি সবসময় ঝরতেছে। ওই ওনার কষ্ট যদি আল্লাহর দরবার কবুল হয়ে যায়, তাহলে ওই সন্তান ও আল্লাহ এর চাই না বেশি কষ্ট দিতে পারে।
আচ্ছা, এই সন্তানরা কি আগামী দিনে এরা কি মুরব্বী হবে না?
এরা মুরব্বী হবে, প্রজন্ম এইভাবেই। যেমন আমার বাবা একদিন আসছে, সে আমার দাদা চলে গেছে, আমার বাবা চলে যাবে, এইভাবেই দুনিয়াটা চলবে। যার সন্তান হয় তাই সন্তানের দরদ বোঝে। যেমন আমার সন্তান হয়েছে, আমি এখন বুঝি আমার বাবা মা আমার চাই না বেশি কষ্ট আমার জন্য করছে। এই মুরব্বী যে কথা বলছো, ওনার কিন্তু দুঃখের শেষ নাই, তাই কারোর চোখে পানি ধরে রাখার মতন না। এখন যে এই জমানা চলতেছে, কোনো বাবা মা চায় না যে আমার সন্তান কষ্ট করুক, কিন্তু এখন বর্তমানে যে কোনো ছেলেই হোক, যত মেধাবী ছেলে হোক, কোনো সম্পূর্ণ ছেলের কোয়ালিটি দেখে আমি এক, যে ছেলে বাবাকে খাওয়াচ্ছে না, মাকে খাওয়াচ্ছে না, মার খোঁজ লচ্ছে না, ওই শাশুড়িকে নিয়ে খাচ্ছে, এইভাবেই দুনিয়াটা চলতেছে। আমরা চার ভাই, আমরা তিন ভাই মা বাবা মার দেখতেছি, এখনও দেখতেছি। আমার বাবা প্রায় 30 বছর যাবৎ কোনো কর্ম করতে দেয় না। আর এই যে বয়স্কর কথাবার্তা আমি শুনে আমার তো দুঃখ লাগতেছে যে ওনার মতন মানুষ, একজন বৃদ্ধ মানুষ, উনি আজকে গাড়ির হ্যান্ডেল ধরে রাখছে, তাও পার রিক্সা। ওনারকেও তো, উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মসজিদে, কিন্তু না মসজিদে নামাজ পড়ার মতন সুযোগ ওনার কপাল আল্লাহ লেখে নাই। কিন্তু আমার বাবা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আছে ঘরে বসেই, আমরা খাওয়াইতেছি। এইভাবে আমার মতন সমস্ত পোলাপানগুলো হওয়া উচিত। বাবা মা বৃদ্ধ আশ্রমে দেয়, বৃদ্ধ আশ্রমে একদিন ঘুরে যেয়ে দেখে নাই যে বৃদ্ধ আশ্রমে আমার বাবা কতটুকু কষ্টে আছে, কতটুকু শান্তিতে আছে, কতটুকু অশান্তিতে আছে। আমার বাবার যদি আমি যদি আমার সন্তানের যদি আমি মানুষ করার মতন যদি এই যে ঢাকা শহরে পড়ে আছি, এই যে দিনের পর দিন পরিশ্রম করেছি শুধু আমার সন্তানের আশায়, শুধু সন্তান যদি একদিন যদি কষ্ট করে তারপর দুঃখ আর থাকে না।